আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ এস এম রউফ, সিরাজগঞ্জ জেলা আমার বাসা, তাড়াশ থানা। এই যে দেখতেছেন, এটি একটি খেজুর গাছ। এই বছরে প্রথম ঝুড়লাম, অর্থাৎ কাটলাম। আমাদের সিরাজগঞ্জ জেলায় এভাবেই খেজুর গাছ ঝোড়া হয় শীতের মৌসুমে। আশা করি এগুলো গাছ কখনোই মরবে না, কখনোই নষ্ট হবে না। যশোর এলাকা বা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেভাবে খেজুর গাছ ঝরে দেখেন, আসলে কিন্তু আমরা সেভাবে ঝুরি না, গাছ কাটি না সেভাবে। গাছ যেন বেঁচে থাকে সে কাজটাই আমরা করি। মোটামুটি এখানে রস বের হবে, 6 থেকে 7 খান ডাল উপরে আছে, এটাই। এজন্য গাছ মরবে না, পোকা ধরবে না। এই যে যেভাবে কাটছি কখনোই পোকা ধরে নষ্ট হবে না। ভালো থাকবেন।